নমস্কার, আমি শ্রী রাজীব শাস্ত্রী, Rajib Roy astrologer চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। আপনারা জানেন যে সাপ্তাহিক রাশিফলের পাশাপাশি আমি কিন্তু বাৎসরিক রাশিফলটাও দিয়ে যাচ্ছি। আমি আজকে এসেছি কুম্ভ লগ্ন কুম্ভ রাশি সাপেক্ষে দু হাজার পঁচিশ সাল এই বছর কেমন যাবে তার একটা আগাম আন্দাজ দেওয়ার জন্য। নতুন বছর কি হবে আমার সঙ্গে, আমার ফ্যামিলির সঙ্গে, আমার ছেলে মেয়ের সঙ্গে, তাদের স্বাস্থ্য ভালো যাবে কিনা, তার চাকরি হবে কিনা, সন্তান হবে কিনা, তার হেলথ কেমন যাবে, নতুন কোনো সদস্য পরিবার আসবে কিনা, বিয়ে শাদী হবে কিনা, ইত্যাদি ইত্যাদি, এর কোনো শেষ নেই। আসুন দেখে নেওয়া যাক আমরা কেমন থাকতে চলেছি। এই বছরটা কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য কিন্তু মোটামুটি এক প্রকার ভালোই বলা যায়। আপনি তো ধর্মভীরু মানুষ, আপনি ধার্মিক মানুষ। এছাড়া আপনার কখনো কথাবার্তার মধ্যে কখনো কিন্তু সমাজে অনেকে কিন্তু রূঢ়ভাব একটা মানে আন্দাজ করে নেয়, কিন্তু আপনি যেটা সঠিক সেটাই বলার চেষ্টা করেন এবং ধার্মিক মানসিকতার জন্য কিন্তু আপনি অনেকের কাছে প্রশংসিত হন। হয়তো কখনো কখনো আপনার কথাবার্তা একটু কঠিন কঠোর মনে হতে পারে, আপনি পরিশ্রমী। এবছরটা কিন্তু আপনার ধর্মীয় ভাবটা শুভ, ধর্মের প্রতি মন থাকবে। এই বছরটা কিন্তু আপনার কাজের যে জায়গাটা, কর্মের যে জায়গাটা, সেই জায়গাটা যথেষ্ট উন্নত হবে এবং মানসিক একাগ্রতার জন্য, কর্মে মন দেওয়ার জন্য কিন্তু আপনার এবছরে কিন্তু কর্মের জায়গা মানে সার্ভিসের জায়গা বা বিজনেস যাই বলুন না কেন, সেখানে কিন্তু যথেষ্ট সুনাম এবং প্রতিপত্তি বৃদ্ধি পেতে চলেছে। এবং তার জন্য কিন্তু আপনার ধনের যে জায়গাটা অর্থাৎ ফিনান্স, আর্থিক যে জায়গাটা, সেই জায়গাটা কিন্তু যথেষ্ট শুভ। তবে অর্থভাগ্য যেমন ভালো, পাশাপাশি কিন্তু এবছরটায় আপনার একটু হিসাবের বাইরে কিন্তু খরচা হয়ে যেতে পারে। সুতরাং এই খরচের জায়গাটা কিন্তু আপনার খেয়াল রাখতে হবে, আর নাহলে কিন্তু আপনি এবছরে কিন্তু ঋণগ্রস্ত মানে লোন নিয়ে নিতে পারেন। এবছরে কিন্তু আপনার যারা শত্রু আছে, আপনার প্রতিদ্বন্দ্বী যারা আছে, এবছর কিন্তু তারা কিন্তু খুব একটা সুবিধা করতে পারবে না। তবে এবছর কিন্তু হিডেন কোনো এনিমি আসতে পারে, যারা আপনি মানে বুঝতেই পারছেন না, বিশ্বাস করতে পারছেন না, আজ কখনো কিন্তু গুপ্ত শত্রু দ্বারা কিন্তু আপনি আঘাতপ্রাপ্ত হতে পারেন। তবে এখানে একটা বিষয় আছে, সেক্ষেত্রে যেহেতু আপনি ধর্মভীরু মানুষ, আপনি ধার্মিক, আপনি ঈশ্বর মানেন, সেই জন্য কিন্তু এবছর আপনি কোনো সেই সমস্যা থেকে কিন্তু আপনি পরিত্রাণ পেয়ে যেতে পারেন। আপনার পরিচিত কোনো বন্ধুস্থানীয় কেউ কিন্তু সেক্ষেত্রে আপনাকে সাহায্য করবে এবং এই প্রবলেম থেকে কিন্তু আপনি সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন। এবছরে কিন্তু আপনার বিবাহিত জীবন যথেষ্ট সুখের এবং আনন্দময়। এই বছরে কিন্তু আপনি আপনার যে বাড়ির পরিবেশ আছে সেখানে কিন্তু একটা সুন্দর সিচুয়েশন থাকবে, দাম্পত্য পরিস্থিতি কিন্তু শুভ, খুবই ভালো। এবং আপনি আপনার স্ত্রীর সঙ্গে আলাপ আলোচনা করে দেখবেন আপনার যে মতামত, আপনার স্ত্রীর মতামত প্রায় অনেক জায়গায় কিন্তু সেটা মানুষের সঙ্গে ম্যাচ করে আছে এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু আপনাদের সংসারটা মোটামুটি এক প্রকার সুখেই কাটবে, এটা আন্দাজ করা যায়। যারা পড়াশোনা করছেন অর্থাৎ স্টুডেন্ট, এবছরটা কিন্তু কুম্ভ রাশি জাতক জাতিকাদের স্টুডেন্ট কিন্তু সেই হিসাবে কিন্তু ফলাফল ভালোই করবে, সেটা নিয়ে কোনো সমস্যার বিষয় নেই এবং তার জন্য কিন্তু যথেষ্ট সুনাম অর্জন করবেন। বাড়িতে যদি প্রবীণ কোনো সদস্য সদস্য থেকে থাকেন, মানে এই রাশি বা লগ্নে জাতক জাতিকাদের যদি বাবা মা থেকে থাকেন, সেক্ষেত্রে কিন্তু তাদেরও কিন্তু খুব বড় কিন্তু কোনো হেলথ ইস্যু আসার সম্ভাবনা নেই একরকম। সুতরাং এটা একটা ভালো খবর, ভালো দিক।
ছোটোখাটো ভ্রমণের কিন্তু একটা চান্স থেকে আছে। যদি মনে হয় ঘুরতে যাবেন, কোথাও থেকে ঘুরে আসবেন, সেটা কিন্তু আপনি করতে পারেন। যারা প্রমোটিং, লোহা, চা এই ধরনের ব্যবসার সঙ্গে যুক্ত, এবছরটা কিন্তু তাদের বিশেষভাবে উল্লেখযোগ্য। তাদের কিন্তু এই বিজনেস থেকে, ব্যবসা থেকে কিন্তু অতিরিক্ত ধনাগম হবে। বিগত দিনে এমন কাজের জায়গায় আপনার যে সুনাম বা দক্ষতা ছিল, এবছরও কিন্তু সেটা কিন্তু থাকছে। যারা নতুন কোনো জব খুঁজছেন, চাকরি খুঁজছেন, এবছরটা কিন্তু তাদের জন্য যথেষ্ট শুভ। নতুন কোনো কাজের কিন্তু খবর হয়ে যেতে পারে। লোহা, লৌহজাত জিনিস, হোটেল, প্রমোটিং বিজনেস, শিক্ষক, চিকিৎসক, ডাক্তার এই ধরনের কাজের সঙ্গে যারা যুক্ত তাদেরও কিন্তু এবছরটা যথেষ্ট ভালো। তবে কেমিক্যাল জড়িত যারা কাজ করছেন, মানে রাসায়নিক ক্রিয়ার সঙ্গে যারা যুক্ত, সেক্ষেত্রে কিন্তু আপনাদের কিছু ট্রাবল দেখা দেবে। মধ্য কথা, তাদের ক্ষেত্রে কিন্তু বাধার ভেতর দিয়ে কিছু অগ্রগতি সেটা কিন্তু যথেষ্ট সম্ভব। কুম্ভ রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা নাকি প্রতিরক্ষা, গোয়েন্দা, পুলিশ, বিএসএফ, মিলিটারি এই ধরনের কাজের সঙ্গে যারা যুক্ত তাদের ক্ষেত্রে কিন্তু এই বছরটি যথেষ্ট শুভ। এছাড়া চিকিৎসক, ডাক্তার, আইনজ্ঞ তাদের জন্য কিন্তু এই বছরটা যথেষ্টই ভালো। এবং ব্যবসায়ীদের ক্ষেত্রে বলা হচ্ছে যে আপনারা আপনাদের ধনাগম যথেষ্ট ভালো, আর্থিক ভাব যথেষ্ট ভালো, কিন্তু বারবার আমি আগে বলার চেষ্টা করেছি, এবছরে কিন্তু কারণে কারণে কিন্তু আপনার কিছু খরচা বাড়বে এবং সেই খরচার কারণে কিন্তু আপনার যা সেভিংস আছে সেটা কিন্তু অনেকটা হাত পড়বে। এবং শুধু তাই না, তার থেকে কিন্তু মাঝে মধ্যে মনে হয় বাইরে থেকে ধার করি, লোন নেই, এরকম একটা চিন্তা ভাবনা আসতে পারে। লোন ভালো জিনিস নয়, যতটা সম্ভব কম নেওয়া যায় ততটাই কিন্তু ভালো। তবে এবছরে কিন্তু আপনাদেরকে মনে রাখতে হবে, আপনারা যেমন নিজস্ব চিন্তা ভাবনা নিয়ে চলাফেরা করেন সেটাই কিন্তু ভালো। অতিরিক্ত উচ্চাশার কারণে কিন্তু অতিরিক্ত চিন্তা ভাবনার দ্বারা কাজের জায়গা বা ব্যবসার জায়গায় এমন কিছু ইমপ্লিমেন্ট করা ঠিক হবে না, যার দ্বারা কিন্তু কোনো সমস্যা তৈরি হতে পারে। সুতরাং পুরনো ধ্যান ধারণা, চিন্তাভাবনা যেটা আছে আপনার জন্য কিন্তু সেটাই ঠিক। এবছরে কিন্তু আপনার বাড়িতে নতুন কোনো সদস্যের আগমন বার্তা আপনি পেতে পারেন, একটা সুন্দর পরিবেশ থাকবে। তবে এবছরে যদি মনে করেন কেউ জমি, বাড়ি, ফ্ল্যাট এই ধরনের কিছু কেনাকাটা করবেন, সেক্ষেত্রে কিন্তু একটু প্রেশার আছে, চাপ আছে, এই জায়গাটা কিন্তু বুঝে শুনে নিয়ে আপনারা কিন্তু কেনাকাটা করতে হবে। মূলত কাগজপত্রের দিকটা ভালো করে দেখে নিতে হবে, আর নাহলে কিন্তু আপনি সমস্যা পড়বেন, কারণ আর্থিক ক্ষতির যোগ বা আর্থিক ব্যয়ের যোগ সেটা কিন্তু যথেষ্ট আপনার মধ্যে আছে। স্বাস্থ্য নিয়ে কিন্তু সামান্য কিছু ইস্যু আছে, স্বাস্থ্যের ব্যাপারটা একটু খেয়াল রাখতে হবে। শরীরের নিচের দিকে নার্ভের প্রবলেম, সমস্যা, পেটের কিছু সমস্যা বা পুরনো রোগ যেটা নাকি আপনি দীর্ঘদিন ধরে ভুগছেন, এই বছরে কিন্তু সেই বিষয়টা কিন্তু একটু মাথা চাড়া দিতে হবে। যারা নিয়মিত ওষুধ খাচ্ছেন সেটা কিন্তু আপনার একদম অবহেলা করবেন না, সেটা কিন্তু আপনাদের খেয়ে যেতে হবে। এবং বিশেষ করে শরীরের নিচের দিকে কিন্তু রোগটা বাড়াবাড়ি আকার ধারণ করতে পারে এবং সেক্ষেত্রে কিন্তু আপনার অপারেশন করার কিন্তু একটা সম্ভাবনা থাকতে পারে। শুধু তাই নয়, এবছর কিন্তু দেহে আঘাত যোগ আছে, সুতরাং ঘরে বাইরে যখন চলাফেরা করবেন সেই চলাফেরার সময় কিন্তু যথেষ্ট সাবধানতা অবলম্বন করতে হবে, আর নাহলে কিন্তু আপনি বিপদগ্রস্ত হয়ে পড়তে পারেন। আমি আগেই বলেছি ধনভাব শুভ, ধনভাব নিয়ে কোনো মানে আর্থিক ভাব যথেষ্টই ভালো। এবছর কিন্তু বাড়ির পরিবেশ মোটামুটি এক প্রকার ভালোই বলা যায়, কিন্তু যদি আপনার ছোট ভাই বোন থাকে তাদের সঙ্গে কিন্তু এবছর সম্পর্কের ক্ষেত্রে একটু টানাপোড়েন তৈরি হবে।
বাড়ি, পরিবেশ, দাম্পত্য জায়গাটা আমি আরেকটু টাচ দিয়ে গেছি আগে, ওভারঅল ভালো। মাঝে মধ্যে ছোটোখাটো ত্রুটি বিচ্যুতি হতে পারে, সেটা কিন্তু মানানসই হয়ে যাবে এবং সেটা অ্যাডজাস্ট হয়ে যাবে, ওটা নিয়ে কিন্তু কোনো বিষয় বড়সড় ইস্যু দাঁড়াচ্ছে না। এবছরটা কিন্তু কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য কিন্তু নতুন করে রিলেশনশিপে জড়িয়ে পড়ার কিন্তু একটা সম্ভাবনা থেকে যাচ্ছে। অর্থাৎ যাদের জীবনে প্রেম ভালোবাসা নেই, খুঁজছেন বা হয়ে যেতে পারে, এরকম কিন্তু একটা চান্স থাকছেই। সুতরাং এই ব্যাপারটা ভালো থাকবেন। বাবা মায়ের হেলথ ইস্যু নেই আমি আগেই বলেছি, কিন্তু তাদের সঙ্গে কিন্তু মাঝে মধ্যে কথা কাটাকাটি, রাগারাগি এরকম একটা সম্ভাবনা থাকছে। কথাবার্তা বলার ক্ষেত্রে একটু সতর্ক থাকবেন, নাহলে কিন্তু এই কথাবার্তার কারণে কিন্তু আপনার আশপাশে যে মানুষজন আছে তাদের সঙ্গে কিন্তু একটা বিরুদ্ধ পরিস্থিতি তৈরি হতে পারে। সেক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন। আমি আগেই বলেছি এই বছরে কিন্তু আপনার যথেষ্ট ধর্মীয় যোগ আছে, ধার্মিক চিন্তাভাবনা আপনি বাড়াতে পারেন। তার জন্য যা যা চর্চা করা দরকার, ঈশ্বরের স্থানে উপাসনা স্থলে যাওয়া, মেডিটেশন করা, প্রাণায়াম করা, ধ্যান করা, ঠাকুরের বইপত্র পড়া, টিভি চ্যানেল দেখা, এই ধরনের কাজের সঙ্গে যদি যুক্ত থাকেন তাহলে কিন্তু আপনি ভালো থাকছেন। আর এই বছরটা কিন্তু আপনার শ্বশুর বাড়ির সঙ্গে কিন্তু সম্পর্কের ক্ষেত্রে সামান্য কিছু অবনতি হতে পারে, এই ব্যাপারটা মাথায় রাখবেন। তা নমস্কার বন্ধুরা, এই ছিল কুম্ভ রাশি কেমন যাবে তা একটা আন্দাজ দেওয়ার চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাবেন।